রবিবার আরামবাগের কালীপুরে অত্যাধুনিক পরিষেবা দিতে শুভ উদ্বোধন হয়ে গেল এসজেএম মাল্টি স্পেশালিটি হসপিটালের। একশো বেডের এই হাসপাতালে এখন থেকে চব্বিশ ঘন্টা অন্যান্য যে কোনো অত্যাধুনিক হাসপাতালের মতো পরিষেবা পাবেন রোগী ও রোগীর পরিবার। ডায়ালিসিস থেকে শুরু করে I C U, N I C U, H D U, C T scan, microsurgery সহ অন্যান্য সমস্ত রকম পরিষেবা এখান থেকে দেওয়া হবে। থাকছে লিফট ও এই হাসপাতালের রোগীদের জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরাণচন্দ্র টুডু, ইজাজ আহমেদ, সেকেন্দার আলী, আশিস চক্রবর্তী সহ বিশিষ্ট চিকিৎসকেরা। এছাড়াও ছিলেন এই নার্সিংহোমের কর্ণধার সৈয়দ মানজারুল ইসলাম ও সৈয়দ আহমেদ। এ প্রসঙ্গে এই নার্সিংহোমের কর্ণধার সৈয়দ মানজারুল ইসলাম জানান, গরিব মানুষদের কথা ভেবে এই হাসপাতাল তৈরি করা হয়েছে, তাই তাদের যাতে আর্থিক পরিষেবা পেতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে সব সময় খেয়াল রাখা হবে।
খোকন মল্লিক মহাশয়কে পুস্তকস্তবক এবং উত্তর দিয়ে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। অডিয়েন্সকে বলছি একটু জোরে হাত তুলে দিন প্লিজ। দাও, তুমি ফুল দাও আর তুমি উত্তরীয় দাও। আর চন্দনের টিপ, আগে চন্দনের টিপ দাও। বিজ্ঞাপ বিজ্ঞাপ। ধন্যবাদ। আমাদের এস জে মাল্টি স্পেশালিটি হসপিটালের ফাউন্ডার সৈয়দ মাজহারুল ইসলাম, উনি স্বহস্তে ওনার গলায় উত্তরীয় প্রদান করলেন। ধন্যবাদ। আমরা সম্বর্ধনা জ্ঞাপন করতে চলেছি কুমার বসা মহাশয়কে। আমরা এস জে মাল্টি স্পেশালিটি হসপিটালের তরফ থেকে পুষ্প প্রদান, চন্দনের ফোঁটা এবং উত্তরীয় দিয়ে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছি S J M multi speciality ফোঁটা দিয়ে এস জে এম মাল্টি speciality হসপিটালের তরফ থেকে আমরা পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
কালীপুরের বুকে একটা জিনিসের অভাব ছিল, সেটা মানুষের পরিষেবার জন্য একটি নার্সিংহোম। সেই স্বপ্নকে পূরণ করার জন্য এস জে এম সৈয়দিয়া জামাতে মুবাল্লিগিনের উদ্যোগে কালীপুর মাল্টিমিডিয়া হসপিটাল আমাদের চালু হচ্ছে আজকে টুগেদার। আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে, কিন্তু আমরা সমস্ত কিছু কমপ্লিট করে ফেব্রুয়ারির তিন তারিখে আমরা ওটির কাজ এবং পেশেন্ট ভর্তির কাজ শুরু করব।
কি কি পাওয়া যাবে এখানে পরিষেবা?
এখানে একটা হসপিটালে যত রকম ফেসিলিটি থাকার দরকার, আইসিইউ থেকে এসডিইউ থেকে আর ডায়ালিসিস থেকে আরম্ভ করে সমস্ত বিষয়, মেডিসিন বিভাগ থেকে আরম্ভ করে শিশু বিভাগ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই থাকছে।
লিফট পরিষেবা ছিল?
লিফট পরিষেবা অবশ্যই আছে।
আর সর্বোপরি আমি এটা বলতে চাই, নিউজের মাধ্যমে মানুষের মধ্যে একটা বদ্ধ ধারণা থাকে নার্সিংহোম মানে হচ্ছে কসাইখানা, নার্সিংহোম মানে মানুষের পয়সাকে শোষণ করা। এই কালীপুরে এস জে মাল্টিস্পেশালিটি হসপিটাল সেই প্রবাদটাকে মুছে দেবে যে না, অরিজিনালি আমাদের উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। সে মানব সেবার উদ্দেশ্য নিয়েই আমাদের এই প্রোগ্রাম এবং প্রতিষ্ঠান আমরা চালু করেছি। আগামী দিনেও আপনারা খবর নেবেন যে এটা মানুষের সেবার জন্যই তৈরি হয়েছে।
আরামবাগে তো অনেক নার্সিংহোম আছে, আপনার নার্সিংহোম কেন মানুষ বেছে নেবে, কী কারণে?
প্রথম নম্বর আমি যেটা বলেছি, নার্সিংহোম সম্বন্ধে মানুষের একটা বদ্ধ ধারণা আছে যে এটা হচ্ছে কসাইখানা। আমরা সেটাকে মুছে দেবো। আমরা গরিব মানুষ, গরিবের উপকারের জন্য, এই স্বপ্ন পূরণ করার জন্য। আর লকডাউনের সময় আপনারা আমার বহু নিউজ করেছেন, মানুষের গ্রামে গ্রামে আমি ঘুরেছি মানুষের সেবা করার জন্য। তখন দেখেছি যে একটা পেশেন্টকে নিয়ে হসপিটাল নার্সিংহোম ঘুরেছি, পরিষেবা দিতে পারিনি গরিব মানুষের। সেইটাকে লক্ষ্য করেই আমার এই নার্সিংহোমকে করা, যাতে করে আমি গরিব মানুষের সেবা দিতে পারি। আর দ্বিতীয় নম্বর, আরও স্পেশালিস্ট গরিব মানুষ আমাদেরকে ফোন করবে, আমাদের বাড়িতে পেশেন্ট ছটফট করছে, আমাদের অ্যাম্বুলেন্স যাবে, তাদেরকে তুলে নিয়ে আসবে, তাদের এখানে ট্রিটমেন্ট শুরু হবে। আবার রুগী সুস্থ হলে ফ্রি অফ কস্ট আমাদের অ্যাম্বুলেন্স তাদেরকে বাড়ি পৌঁছে দেবে।
স্বাস্থ্যসাথী কি মান্যতা পেয়েছেন?
না, স্বাস্থ্যসাথী আমরা অ্যাপ্লাই করি, এটা তো সিস্টেম আছে, নার্সিংহোম চালুর পরে অ্যাপ্লাই করতে হয়, তারপরে পাওয়া যায়।
আপনার নাম?
আমি হরপুর দরবার শরীফের পীরজাদা সৈয়দ মানজারুল ইসলাম।
এই হসপিটালের সঙ্গে কি নার্সিংহোম, এই হসপিটালের সঙ্গে আপনি কীভাবে যুক্ত? নার্সিংহোম
অধঃপতন সবেতেই যুক্ত।
মানে আপনারই এটা অনার আপনি?
হুম, আমি আছি, আমার এক ভাই আছে, আমি তো ওনার, আমার এক ভাই আছে পান্নার ভাইপো। হুম,
আজকে এখানে কে কে আসবেন?
আমি আরামবাগের বিশিষ্ট সমস্ত ডাক্তারবাবুদেরকে ইনভাইট করেছি এবং বেশ কিছু ডাক্তারবাবু অবশ্যই আসবেন যারা আমার নার্সিংহোমের সঙ্গে সুন্দর সম্পর্ক রেখেছেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।